এবছরের মাধ্যমিকের ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নগুলো solve তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। আচ্ছা, প্রথম কোশ্চেনটা দেখো, উত্তরটা হবে বায়োগ্যাসের মূল উপাদান হচ্ছে সিএইচ ফোর। বাস্তব গ্যাস একটি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে নিম্নচাপে এবং উচ্চ তাপমাত্রায়। এসটিপিতে forty four point eight litre carbon ডাইঅক্সাইডের মোল সংখ্যাটা হবে বাইশ পয়েন্ট চার লিটার যা হয় তার ডাবল, মানে তত দুই। আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক চাপ গুণাঙ্কের অনুপাতের মানটা এক হবে। প্রতিসরাঙ্ক আলোর তরঙ্গদৈর্ঘ্য সম্পর্কটা কচিস থিওরাম যেটা আছে, কচিস থিওরাম যেটা এইটা ডিএরটা। বিবর্ধিত অসৎবিম্ব গঠিত হয় উত্তল লেন্স দ্বারা। একটি তারের মধ্যে তড়িৎ প্রবাহ হচ্ছে, তারটিকে টেনে দৈর্ঘ্য বৃদ্ধি করে তারের মধ্যে তড়িৎ প্রবাহ মাত্রা হ্রাস পাবে। আচ্ছা, পাঁচ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ ক্ষেত্রে তিরিশ সেকেন্ডে প্রবাহিত হলে মোট প্রবাহিত আয়নের মাত্রাটা হবে হচ্ছে গিয়ে দেড়শো কুলম। কারণ জানি আমরা এখানে তোমার এই যে Q equals to I T, এই ফর্মুলাটা তোমরা জানো, তাহলে I R T এর মান দেওয়া আছে, গুণ করলে দেড়শো কুলম, ঠিক আছে। দেখো এখানে এই যে ছিয়াশি এ দুশো যে বাইশ থেকে দুশো দশ বি এইট্টি ফোর যেটা হচ্ছে, এখানে আলফা বিটা কণার সংখ্যা কটা বেরোচ্ছে, এর ক্যালকুলেশনগুলো দেখা যাবে থ্রি আলফা ফোর বিটাটা। আমি আর ক্যালকুলেশন করে দেখাচ্ছি না। আচ্ছা, এই কোশ্চেনটা তো ভুল ছিল, তোমরা জানো, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। তা মোটামুটিভাবে এটাকে অ্যান্সার লিখলে বা যদি কেউ এটাকে লিখে রেখে থাকে, আশা করি এটা কেউ লেখেনি, তাহলে নাম্বার পাওয়া যাবে। আর এনএসিএল ও এনএওসিএল এর মধ্যে ইলেকট্রন বিন্যাসটা হবে হচ্ছে এই যে এটা ডি এরটা, কারণ সোডিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দেয়, ক্লোরিন একটা নিয়ে নেয়, তাই না? আচ্ছা, তড়িৎ বিশ্লেষণের মধ্যে তড়িৎ প্রবাহ সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? সেটা হচ্ছে উষ্ণতা বৃদ্ধিতে সাধারণত রোধ বাড়ে। আচ্ছা, যে গ্যাসটা নেসলার বিকারক হিসেবে ব্যবহার করা যায় সেটা হচ্ছে অ্যামোনিয়া, এনএইচ থ্রি। আর তাপীয় বিজারণ পদ্ধতিতে নিষ্কাশিত ধাতুটি হলো এফই। আর এখানে এই কোশ্চেনটাও ভুল দিয়েছে, যদি এ বি সি যে কোনো একটা লিখলে তোমরা ফুল মার্কস পাবে, ডিটা লিখলে নম্বরটা পায়নি, ঠিক আছে। আচ্ছা, এবার চলে আসছি আমরা দুই পয়েন্ট একের কোশ্চেনগুলোতে। ক্লোরিন পরমাণু ওজোন বিনষ্টি ঘটায় এই বিক্রিয়াটা দেখো দেখানো আছে, এই বিক্রিয়াটা তোমাদের লিখতে হবে। বায়ুমণ্ডলে কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়? মেসোস্ফিয়ার। আন্তর্জাতিক স্পেস স্টেশনের কয়েকটি কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? থার্মোস্ফিয়ার। পি বনাম ওয়ান বাই ভি লেখচিত্রের প্রকৃতিটি হবে সরলরেখা, তোমরা যদি লেখচিত্রের ছবি এঁকে দেখাও তাতেও হবে, এটা চলবে। পরম শূন্য উষ্ণতা, পরম উষ্ণতার সঙ্গে গ্যাসের ঘনত্বের যে সম্পর্ক সেটা D proportional to one by T অথবা ডিটি ইকুয়াল টু ধ্রুবক লিখলেও নম্বর পাবে, বা ঘনত্ব পরস্পরের ব্যস্তানুপাতিক লিখলেও নম্বর পাবে। অ্যালুমিনিয়াম দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এটা দেওয়া থাকলে এসআই এককে তার মানটা কত হবে? একই মান হয়, শুধু ইউনিটটা পাল্টে গিয়ে কেলভিন ইনভার্স হয়ে যাবে। কোন সূত্র থেকে আয়তন প্রসারণ গুণাঙ্কের মান পাওয়া যায়? চার্লসের সূত্র। আপতন কোণ বাড়লে প্রতিসরণাঙ্ক বাড়বে না কমবে? এটা অপরিবর্তিত থাকবে, কিছুই হবে না। আচ্ছা, উত্তল লেন্সে এফ ও টু এফ দূরত্বের মধ্যে বস্তু রাখলে বস্তুটির প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? টু এফ এর থেকে দূরে হয়।
আচ্ছা, একটা ছ ওহম তিন ওহম রোধের যদি দুটো সমান্তরাল সমবায়ের সঙ্গে এক ওহম রোধকে জুড়ে দেওয়া হয় তাহলে তুল্য রোধ কত হবে? দেখো ছবিটা আঁকা যাচ্ছে এরকমভাবে ছবিটা আঁকতে হবে, ছয় তিন, তাহলে ছয় আর তিনের মধ্যে করলে দেখো আমরা প্রথমে দুই পাবো ক্যালকুলেশনটা করলে, আবার দুইয়ের সাথে এক যোগ হয়ে তিন ওহম উত্তরটা হবে। বালুচক্রের ঘূর্ণনের অভিমুখ কোন সূত্র দ্বারা নির্ণীত হয়? ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম, এটা আমরা জানি। আচ্ছা, নিয়ন্ত্রিত শৃঙ্খল একটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো, নিউক্লিয় রিঅ্যাক্টর বা পারমাণবিক চুল্লি। এই কোশ্চেনটা একটু কঠিন দিয়েছে তোমাদের পক্ষে। নিউক্লিয় সংযোজনে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন? কারণ অ্যাকচুয়ালি নিউক্লিয় বিভাজন করতে গেলে যে প্রচুর উষ্ণতা লাগে সংযোজনের জন্য, সেই জন্য আগে বিভাজন ঘটিয়ে নেওয়া হয়, বিভাজন ঘটিয়ে সেই উষ্ণতাটা সংযোজনে কাজে লাগানো হয়। আচ্ছা, এখানে যে ম্যাচিংটা দিয়েছে দেখো, নোবেল গ্যাসটা র্যাডন হবে, ইনভার্ট সংকর ধাতু হবে, সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌলটা হবে যেটা তড়িৎ সর্বনিম্ন যেটা সবচেয়ে কম তড়িৎ ধনাত্মক যে সিজিয়াম হবে, এটা সবচেয়ে হায়েস্ট তড়িৎ ধনাত্মক মৌল আর কি, আর এটা হচ্ছে কার্বন বিজারণ। জল ও বেনজিনের মধ্যে কোনটি কেসিএল এ দ্রবীভূত হয়? উত্তরটা হবে জল। জলের তড়িৎ সময় কোন তড়িৎ জারণ ঘটে? উত্তরটা হবে অ্যানোড। তড়িৎ সময় এসি ডিসি কোনটা ব্যবহার করা হয়? ডিসি। এইচসিএল গ্যাসে জলীয় পরিবহন করে কেন? এইচ প্লাস ও সিএল মাইনাস আয়নে আয়নিত হয় বলে। অ্যামোনিয়া থেকে উৎপন্ন জৈব সারের নাম ও সংকেত দেখো, ইউরিয়া, এটা হচ্ছে ইউরিয়ার সংকেত C O N H two whole two. Silver নাইট্রেটের সময় জলীয় চালনা করলে কালো রঙ অধঃক্ষেপ পড়ে, তার সংকেত লেখো এজি টু এস। মেলামাইন প্রস্তুতির জন্য যৌন যৌগ ব্যবহৃত হয় ইউরিয়া, এটা তোমাদের অর্ধেকের বইতেই নেই। এক্সপেক্ট করেছিলাম নম্বর দেওয়া হবে, কিন্তু উত্তর না লিখলে নম্বর পাবে না। বোর্ডের থেকে এরকম ইনস্ট্রাকশন এসেছে, আমি বোর্ডের ইনস্ট্রাকশন সমেত তোমাদের সঙ্গে আলোচনা করছি। C two H six O দ্বারা যে দুটি কার্যকরীমূলক চিহ্নিত হয় তার নাম লেখো, একটা ইথাইল অ্যালকোহল, একটা ডাইমিথাইল ইথার। তোমরা আইইউপিএসি নাম ইথানল বা যদি ইথক্সিমিথেন লেখো তাতেও নম্বর পাবে। এলপিজির মূল গঠনের গঠন সংকেত লেখো, অর্থাৎ বিউটেন, বিউটেন লিখলে কিন্তু নম্বর পাবে না, এই গঠনটা লিখতে হবে, এরম লেখো বা পুরোপুরি গঠন করে দেখাতে হবে। আচ্ছা, ওয়ান ওয়ান টু টু টেট্রাব্রোমো ইথেনের গঠন সংকেত লেখো, এই দেখিয়ে দিয়েছি, এটা লিখতে হবে গঠন সংকেত। আচ্ছা, এবার চলে আসি তিন নম্বরের কোশ্চেন, ফায়ার অ্যাসিড সংকেত লেখো কীভাবে কোণ পাওয়া যায়, তোমরা জানো এটা ফায়ার অ্যাসিড সংকেত, উষ্ণতা বৃদ্ধি করে চাপ কমিয়ে কার্বন ডাইঅক্সাইড গ্যাস কেলাসের মধ্যে পাঠিয়ে বার করা হয়। আচ্ছা, এই যে অঙ্কটা দিয়েছি করে দিয়েছি দেখো, এটা চার্লসের সূত্র থেকে আমরা জানতে পারি V one by T one V two by T two, মানগুলো বসিয়ে দিলে তিনশো ষাট কেলভিন বা মাইনাস সাতাশি, এই সাতাশি ডিগ্রি সেন্টিগ্রেড যে উষ্ণতা পাওয়া যাচ্ছে। উত্তরটা মিলিয়ে নাও। আর এই অঙ্কটা দেখো, এখান থেকে এন হচ্ছে চার মোল, তাহলে পিভি ইকুয়াল টু এনআরটিতে মানটা বসিয়ে দিলে ভি ইকুয়াল টু ক্যালকুলেশন করে আসছে দেখো এই যে চব্বিশ পয়েন্ট ছ লিটার। আচ্ছা, এইবার এই কোশ্চেনটা দেখো, এই যে এখানে দিয়েছে সমবাহু ত্রিভুজের পৃষ্ঠে একটি কোণ রশ্মি কোণ আপতিত হলে ন্যূনতম চ্যুতি কোণ কত হবে? এই যে delta M equal to I minus A, যেহেতু সমবাহু তাহলে এ হচ্ছে ষাট ডিগ্রি, মানগুলো বসিয়ে দিয়ে দেখো ক্যালকুলেট করলে I equal চল্লিশ ডিগ্রি আসছে। এই অঙ্কটা তোমাদের সিলেবাসের একটু বাইরে থেকে দিয়েছে, তাও বুঝিয়ে দিচ্ছি। দেখো দু মিলিমিটার বেধটা, সময়টা হচ্ছে বেধ বাই যে ভেলোসিটি, অর্থাৎ V equal to S T যেটা হয় সেই অনুযায়ী মানটা বার করলে mu equal to C by V, mu এর মান দেওয়া ছিল, সি এর মান তোমরা জানো three point three ten to the power eight. দেখো এই যে মানগুলো বসিয়ে দিলে দেখো এই যে ক্যালকুলেশন করার সময়টা আসছে, এই অঙ্কটা হয়তো কেউই করেনি, তা আমি করে দেখিয়ে দিলাম, তোমরা দেখে নিও।
আচ্ছা, বৈদ্যুতিক কোষে আভ্যন্তরীণ ইএমএফ সম্পর্ক প্রতিষ্ঠা করা, অর্থাৎ এই যে সম্পর্কটা যেটা আছে এটা পুরো প্রতিষ্ঠা করে দেখাতে হবে। অষ্টসূত্রের সংজ্ঞা দাও, এটা তো তোমরা পারবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। ব্যতিক্রম দেখা যায়, প্রচুর যৌগ আছে, আমি এখানে কয়েকটা লিখে দিয়েছি, এছাড়া তোমরা যে কোনো উত্তর লিখলেই সঠিক নম্বরটা পাবে। আচ্ছা, আয়ন যৌগ সমযোগ মধ্যে পার্থক্য লিখতে এটা তো সোজা আছে, তোমাদের কোনো অসুবিধা কিছু নেই, তোমরা এগুলো লিখতে পেরেছো আশা করি। হুম আচ্ছা, এই যে সংকেত ওজন কেন ব্যবহার করা হয়, কারণ সংকেত হিসেবে তো থাকে না, এখানে তো পরিবর্তে সংকেত ওজন ব্যবহার করার কথাটা বলা হয়েছে, আণবিক ওজন হিসেবে থাকে না, ওটা একটা একটা ক্যাটায়ন মানে তোমার যে ক্রিস্টাল ফর্মেশন করে থাকে সেই হিসেবে অ্যান্সারটা লিখতে হবে। আচ্ছা, অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করার জন্য গাঢ় সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয় না কেন? বিক্রিয়া করে যায়, সালফিউরিক অ্যাসিড আম্লিক, অ্যামোনিয়া গ্যাস ক্ষারীয়, বিক্রিয়াটা দেখিয়ে দিচ্ছি, এই বিক্রিয়াটা করে যায় বলে। সোডিয়াম ক্লোরাইড তড়িৎ বিশ্লেষণে সোডিয়াম ধাতু নিষ্কাশন করতে অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড যোগ করা হয় কেন? কারণ সোডিয়াম জলের সঙ্গে বিক্রিয়া করে তাই আর্দ্র করে নিতে হয়, ক্যালসিয়াম ক্লোরাইড সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্কটা কমিয়ে নেয়, এই দুটো কারণ লিখতে কোনোটা লিখলেই হবে। লোহায় মরচে পড়ে দুটো উপায় লেখো, আলকাতরা রং, জিঙ্কের প্রলেপ, যা ইচ্ছা লিখতে পারো। ডিনেচার স্পিরিট কি, এসব বইতে আছে, ডাইরেক্ট কোশ্চেন, প্রবলেমে কিছু নেই। ইথাইল অ্যালকোহল এবং অ্যাসিটিক অ্যাসিডের একটি করে ব্যবহার লেখো। ইথাইল অ্যালকোহল পানীয় হিসেবে ব্যবহার করা হয়, আর অ্যাসিটিক অ্যাসিড ভিনিগার প্রস্তুত করতে ব্যবহার করা হয়। আচ্ছা, এবার বড় কোশ্চেনগুলো চলে আসছে। দেখো, একটি ঘটনা উল্লেখ করা গ্যাসীয় অণুগুলো সর্বদা গতিশীল। তোমরা যে কোনো এই যে পারফিউমের এক্সপেরিমেন্টটা বলতে পারো, যে এখান থেকে একটা করে পারফিউম স্প্রে করলে অন্যদিকে ছড়িয়ে যাচ্ছে, এটা লিখতে পারো, যা ইচ্ছা ঘটনা লিখলেই হবে, যে কোনো কিছু। আর গতিতত্ত্ব দুটো স্বীকার্য তো বইতেই পেয়ে যাবে, ডাইরেক্ট কোশ্চেন তোমরা আশা করি যে লিখতে পেরেছো। আচ্ছা, এই অঙ্কটার উত্তর দেখো করে দিয়েছি। দেখো এই যে F E plus H two, এই যে বিক্রিয়াটা করলে এখান থেকে তোমার যে হাইড্রোজেনের পরিমাণটা দেখো ক্যালকুলেট করে দেখিয়ে দিয়েছি, এক গ্রাম বেরোচ্ছে, আর হাইড্রোজেনের আয়তনটা ইলেভেন পয়েন্ট টু লিটার বেরোচ্ছে। তাহলে এই এই দুটো হচ্ছে উত্তর, এই একটা উত্তর, এই একটা উত্তর। আর যদি কেউ পরের অঙ্কটা করে থাকো দেখো তাহলে এটা তার বিক্রিয়া, এখান থেকে তাহলে সালফার ট্রাইঅক্সাইডের পরিমাণটা ক্যালকুলেট করলে কিন্তু বত্রিশ গ্রাম বেরোচ্ছে। এই অঙ্কটা দেখো করে দিয়েছি, শর্টকাট করে করা আছে, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। যদি অসুবিধা হয় আমাকে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আচ্ছা, তাপ পরিবাহিতার সংজ্ঞা দাও, এটা তো তোমরা ডাইরেক্ট পেয়েই যাবে, এটা কোনো সমস্যার কোনো কারণ নেই। এসআই পদ্ধতিতে তাপীয় পরিবাহিত রোধের একক কি? K to the K W to the power minus one. আচ্ছা, এটি আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও, এটা ডাইরেক্ট বইতে পেয়ে চাল সূত্র থেকে মান নির্ণয় করো, মানটাতে এই যে লিখে দিয়েছি, তোমরা করতে পারবে, এটা ক্যালকুলেশন করে দেখিয়ে দিতে হবে। আপেক্ষিক পরমপতি সংকর সম্পর্ক মনে করে যে এক থেকে দু নম্বর যদি আসে তাহলে one mu two equal to mu two by mu one, এটা হচ্ছে সম্পর্কটা। আর কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এটা হচ্ছে কি আলোকের বর্ণ, তরঙ্গ দৈর্ঘ্য, পরম প্রতিসরাঙ্ক আর মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে। আচ্ছা, এই কোশ্চেনটা তোমাদের আউট অফ সিলেবাস কোশ্চেন আছে, যদি বলা দেওয়া হয়েছে যে এই যে এই যে একবর্ণী আলোক রশ্মির ক্ষেত্রে প্রতিসম কীভাবে দেখাবে, এটা তোমরা এই প্রুফটা করে দেখালেই হবে, বা যদি ছবি এঁকে দাও তাহলেও ফুল মার্কস পাবে। এই তিন নম্বর কিন্তু যারা ছবি এঁকে দিয়ে এসছে বা এই প্রুফটা করে দেখিয়ে দিয়ে এসছে তারাই ফুল মার্কস পাবে। বিচ্ছুরণের সংজ্ঞা দাও, এটা পাবে বইতে। এক বর্ণী আর যৌগিক বর্ণী আলো কী করে বলবো, এক বর্ণী আলোর ক্ষেত্রে বিচ্ছুরণ হবে না, যৌগিক বর্ণী আলোর ক্ষেত্রে বিচ্ছুরণটা ঘটবে।
আচ্ছা, এই অঙ্কটা খুব ভালো অঙ্ক ছিল। R one plus R two নয় হবে, আর one by R one one by R two equal to half হবে। আমরা এখান থেকে ক্যালকুলেশন করে দেখো পুরো ক্যালকুলেশনটা পুরো করে দেখিয়ে দিয়েছি, দেখো পুরো ক্যালকুলেশনটা করে দেখিয়েছি। এটা অনেক টেস্ট পেপারের অঙ্ক ছিল এই অঙ্কটা। একটা আর এর মান ছয় আর তিন বা তিন বা ছয়, ছয় হলে তিন, একটা তিন হলে ছয় হবে। এই অঙ্কটা একটু গন্ডগোলের ছিল, বুঝতে অনেকের অসুবিধা হয়েছে, কারণ এটা অ্যাকচুয়ালি সমান্তরাল হবে, যেহেতু এখান থেকে দুটোর পয়েন্ট পাল্টে যাচ্ছে, তাহলে এখানে সমান্তরাল হলে আর এর মানটা দেখো ছয় বাই এগারো ওহম হবে। আচ্ছা, ডায়নামো বৈদ্যুতিক মোটরের পার্থক্য জানো, একটা তো তোমার ডায়নামোর ক্ষেত্রে আমরা জানি যে এখানে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তি রূপান্তরিত হচ্ছে, আর বৈদ্যুতিক মোটরের ক্ষেত্রে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তি রূপান্তরিত হয়। এই পার্থক্যগুলো তোমরা দেখে রাখবে। আর্থিং কী তোমরা জানো, হ্যাঁ, কীভাবে ঘরকে বাঁচানোর জন্য আর্থিং ব্যবহার করা হয়। আচ্ছা, আলফা রশ্মি গামা রশ্মি আধান ভেদন ক্ষমতা তুলনাগুলো দেখো দেওয়া আছে। আধান হচ্ছে আলফার বেশি, ভেদন ক্ষমতা আবার গামার বেশি, আয়নিত করার ক্ষমতা আবার আলফার বেশি। আয়নাইজেশন শক্তি বলতে কী বোঝায়, এই শক্তির সংজ্ঞা বইতে দেওয়া আছে সুন্দর করে। আর এইটা দেখো আমি তোমাদের লিখে দিয়েছি, এই যে চারটা করে দিয়েছি। এই কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন দিয়েছে, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। এখানে বিটা নিষ্ক্রিয় মৌল হলে তাহলে দেখো এর ক্ষেত্রে এই যে মানটা দেখো আমরা যেটা করে দেখিয়েছি, এখানে এটাকে ক্যালকুলেশন করে এটা বার করার একটা বিশেষ পদ্ধতি তোমাকে বার করতে হবে। দেখো এখানে এন যদি নিষ্ক্রিয় মৌল হয় তাহলে সেটা হিলিয়াম নয়, কারণ তার আগে মৌল রয়েছে এন মাইনাস টু। তাহলে ধরে নেওয়া যেতে পারে যে সি হচ্ছে তার থেকে তার পরবর্তীকালে অর্থাৎ এক নম্বর শ্রেণীতে রয়েছে, এটা এক নম্বর শ্রেণী, এটা এক নম্বর শ্রেণীতে আছে, আর তাহলে এটা আছে ষোলো নম্বর শ্রেণীতে আছে এটা। তাহলে ষোলো নম্বর শ্রেণীতে থাকলে এর বাইরে ইলেকট্রন সংখ্যা ছয়, অর্থাৎ তাহলে এখানে এটা মাইনাস টু তৈরি করবে আর সিটা প্লাস ওয়ান তৈরি করবে, অর্থাৎ তাদের মধ্যে যোগটা হবে কিন্তু সি টু এ। সিটা ক্যাটায়ন আর এটা অ্যানায়ন ক্রস মাল্টিপ্লাই করে তাদের যোজ্যতা এক আর দুই হওয়ার ফলে এই যৌগটা তৈরি করবে। আর বিজারণ ক্ষমতা সবচেয়ে বেশি হবে কার? সি এর, কারণ সি ধাতু, সি ধাতু হওয়ার জন্য তার বিজারণ ক্ষমতাটা বেশি হবে। আর এ তো এখানে অধাতু, এ তো অধাতু। ঠিক আছে, কোশ্চেনটা বুঝে নিয়েছো। ফোর পয়েন্ট টেন দেখো, তড়িৎ লেপনের উদ্দেশ্য কি জানো? সৌন্দর্য বৃদ্ধি করা, ক্ষয়রোধ করা, এসব বইতে পেয়ে যাবে। কোন বস্তু সোনার পলিতে ব্যবহার করা, পটাশিয়াম অরোসায়ানাইড সংকেতটা দিয়ে দিয়েছি, কোন বস্তুর নাম লিখলেই পেয়ে যাবে। ইউরিয়া শিল্প উৎপাদনের ক্ষেত্রে দেখো রাসায়নিক পদার্থের নাম, বিক্রিয়া সমিত সমীকরণ সহ লেখো, এটা কার্বন ডাইঅক্সাইড অ্যামোনিয়া, সমীকরণটা দেখো দেওয়া রয়েছে। আর ইথিলিনের প্রস্তুতির বিক্রিয়াটি লেখো, এখানে পেট্রোলিয়াম ক্র্যাকিং অর্থাৎ তাপ বিয়োজন ক্ষেত্রে এখানে ব্যবহার করা হয়। এখানে ইথিলিনের শিল্প প্রস্তুতির বিক্রিয়া তোমাদের বইতে নেই, এগুলো ইলেভেন টুয়েলভের বইতে পাওয়া যায়। পেট্রোলিয়ামের ক্র্যাকিং বা তাপ বিয়োজন ক্ষেত্রে আমি যে বিক্রিয়াটা লিখে দিয়েছি, অনেক রকম বিক্রিয়া দেখতে পাওয়া যায়, তোমরা যেটা ইচ্ছা করতে পারো। আর ইথিলিনের ব্যবহার দেখো, এই যে পলিথিন তৈরি করতে ব্যবহার করা হয়, যে প্লাস্টিক আমরা বলি, হ্যাঁ, বোতল, ড্রাম তৈরি করা, তারের আচ্ছাদন তৈরি করা, ইচ্ছা যা ইচ্ছা লিখতে পারো। আচ্ছা, মিথেনের হাইড্রোজেন পরমাণু ধাপে ধাপে যে বিক্রিয়াটা দেখো, এটা তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, তোমরা এটা বইতে পেতে পারো। এই যে এইচ নিউটা হচ্ছে বিচ্ছুরিত সূর্যালোক, এখানে তোমরা চারটে বিক্রিয়া পরপর দিয়ে যদি থাকো তাহলে পুরো মার্কস পেয়ে যাবে। ঠিক আছে স্টুডেন্টস, তাহলে আমি তোমাদেরকে দেখো মোটামুটিভাবে প্রত্যেকটা উত্তর সমাধান করে দিলাম, তোমরা মিলিয়ে নাও কে কত নম্বর এবার মাধ্যমিকে পেতে পারো।